অসুস্থ হয়ে পড়ল মাধ্যমিক পরীক্ষার্থী পুলিশ প্রশাসনের সহযোগিতায় চিকিৎসাধীন হাসপাতালে পরীক্ষা কেন্দ্রে আসার পথে অসুস্থ মাধ্যমিক পরীক্ষার্থী পুলিশ প্রশাসনের সহযোগিতায় ওই ছাত্রীকে নিয়ে আসা হয় সোমবার পূর্ব বর্ধমান জেলার মেমারি হাসপাতালে বর্তমানে চিকিৎসাধীন মাধ্যমিক পরীক্ষার্থী ছাত্রী তবে অবস্থা ভালো না থাকায় পরীক্ষা দিতে পারছে না সে ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের মেমারিতে জানা গেছে ওই ছাত্রী আমদপুর বালিকা উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছিল তার পরীক্ষা কেন্দ্র ছিল মেমারি রসিক লাল স্মৃতি বালিকা বিদ্যা মন্দিরে আজ পরীক্ষা দিতে আসার সময় হঠাৎই অসুস্থ হয়ে পড়ে সে মেমারি থানার পুলিশ প্রশাসনের সহযোগিতায় তৈরি করে মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয় অসুস্থ ছাত্রীকে বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন ওই ছাত্রী তবে জানা গেছে কিছুটা সুস্থ হলেও এখনও পরীক্ষা দিতে পারছে না পরীক্ষার্থী

থানার বড়বাবুর ক্ষেত্রে পুলিশ প্রশাসন অনেক সাহায্য করেছে থানায় হাসপাতালে নিয়ে আসার অনেক সহযোগিতা করেছে মানে আমার জন্য বড়বাবু তৎপরতায় অফিসার এনেছে না কোন স্যার এনেছে নানুবাবু আচ্ছা দিয়ে এখন কি আছে হাসপাতালে কি রকম আছে এখন একটু ভালোই আছে অক্সিজেন চলছে আচ্ছা সিলাইন চলছে তাহলে মাধ্যমিক পরীক্ষার তো আর দেওয়া হলো না তো না হলো না কি কারণে হলো অসুস্থতাটা বা কি কি মনে হচ্ছে এটা হঠাৎ মনে হয় ঠান্ডা লেগে হয়েছে আচ্ছা কি অজ্ঞান হয়ে গিয়েছিল অজ্ঞান হয়ে গিয়েছিল আচ্ছা এই যে পুলিশের এরকম তোড়িঘড়ি তৎপরতা দেখা দিল এই এই পুলিশের ভূমিকাটা ভূমিকাটাকে কি বলবেন খুবই ভালো বলবো সহযোগিতা করেছে ওনারা অনেক হেল্প করেছে মেয়েটাকে তুলে নিয়ে এসেছে মেমারি হাসপাতালে এখন চিকিৎসা দিন তাই চিকিৎসা চলছে আপনার কি নাম আমার নাম তরুণ মণ্ডল তরুণ তরুণ মণ্ডল মন্ডল আর যে মেয়েটি অসুস্থ হয়েছে সেটা কি হচ্ছে আপনার আমাদের পাশের বাড়ি মানে আপনার স্থানীয় পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট নুতানপুর